নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। আর এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে আর বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর দেখুন এখানে নিয়েছি কিছু মানে খেজুর। এই খেজুর দিয়ে কিন্তু আজকে আমি এই গাজরের হালুয়াটা বানাবো। আর যেমন হেলদি হবে তেমনই কিন্তু খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন এখানে কিছু খেজুর নিয়েছি, আর যে বক্সের ভিতরে যে খেজুরটা থাকে সেই খেজুরটা কিন্তু নিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে যে খোলা যে পাওয়া যায় সেই খেজুরটাও নিতে পারেন। আর এই খেজুরটা কিন্তু মানে ভেতরের যে বীজগুলো থাকে সেই বীজগুলো কিন্তু ছাড়ানো থাকে, এগুলো কিন্তু কোনো রকম বীজ নেই। তো দেখুন আমি কিন্তু মানে বের করে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু কোনো রকম বীজ নেই, বীজগুলো কিন্তু ছাড়িয়েই এরকমভাবে বক্সে ওরা বিক্রি করে। তো দেখুন এখন এগুলোকে আমি এখানে একটা বাটিতে নিয়ে নেব। আর এইভাবে কিন্তু মানে গাজরের হালুয়াটা বানালে মানে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে। আর দুটো মানে স্বাদেই টেস্টেই আপনারা একসাথে পেয়ে যাবেন। তো চলুন দুটো টেস্ট দুটো স্বাদে কি করে পাবেন সেটা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, স্কিপ না করে বন্ধুরা আপনারা একটু ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা পাত্র। এই পাত্রে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে আমি গরম করে নেব। দুধটা কিন্তু আগের থেকে একটু গরম করে ফুটিয়ে নিয়েছি। তো এখন ওর দুধটাকে আবার আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটাকে আমি কিন্তু আগে থেকে একটু গরম করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটা ঠান্ডা হয়ে গেছিলো, তো আবার ভালো করে একটু গরম করে নিয়েছি। এখন যে খেজুরগুলো আমি বাটিতে রেখেছিলাম এই খেজুরগুলোর উপরে আমি এই গরম দুধ দিয়ে দেব। তো দেখুন এই গরম দুধ কিন্তু দিয়ে দিয়েছি। এখন ওটাকে ভালো করে একটু এরকমভাবে চারদিকে যেন দুধটা মানে খেজুরের উপরে লেগে যায় ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে ওটাকে সাইডে রেখে দেব। আর ততক্ষণে আমি এই গাজর নিয়েছি এখানে সাতশো গ্রাম। এই গাজরগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। ততক্ষণে কিন্তু মানে খেজুরগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যাবে। এখন আমি এই গাজরগুলোকে সাইডে রেখে দেবো। আর একটা গাজর আমি নিয়ে নেব। নিয়ে এই যে উপরের দিকটা আছে আর নিচের দিকটা, এই দুটো দিক আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন এই যে একটা স্ক্রেপার দিয়ে আমি উপরে যে খোসাটা আছে সেই খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দেখুন একটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে এখানে রেখে দেব। তো দেখুন সবগুলো কিন্তু গাজর মানে গাজরের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
তো দেখুন ভালো করে জল দিয়ে ধুয়ে এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। তো এগুলো যে যেহেতু আমি খোসাগুলো ছাড়িয়েছি, একটু একটু কিন্তু খোসা মানে লেগেছিল, আঁশ লেগেছিল, তো এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে কিন্তু এগুলো আর লেগে থাকবে না। আর দেখুন এখানে একটা নিয়েছি গ্রেটার, এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নেব। তো একটু মোটা যে গ্রেটারটা আছে ওটাই নিয়েছি। তো এগুলোকে মানে ওটা দিয়ে কিন্তু গ্রেট করলে কিন্তু মানে গাজরের হালুয়াটা খেতে বেশি ভালো লাগবে, একটু মানে গোটা গোটা মুখেও পড়বে, আবার সে খুব সেদ্ধও কিন্তু খুব সুন্দরভাবে হবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর যেহেতু এগুলো শীতকালীন গাজর, মানে সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মানে ঝটপট চটজলদি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন একটা গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো গাজর গ্রেট করে নেব। তো আরও একটি গাজর আমি নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে সবগুলো গাজর গ্রেট করে নেব। তো সবগুলো গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। তো আমি পরিমাণটা একটু বেশি করেই বানাচ্ছি, তো আপনারা যদি মনে করেন একটু কম করে বানাবেন তাহলে কিন্তু পরিমাণটা একটু কমও নিতে পারেন। তো এখানে আমি এই গাজরগুলোকে সবগুলো গ্রেট করে এই প্লেটে রেখে দিয়েছি, এখন ওটাকে একটু সাইডে রেখে দেবো। আর দেখুন এখানে নিয়েছি বাসমতি চাল, যে লম্বা চালটা সেই চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই চালটাকে তারপরে জলটাকে ভালো করে মানে ঝেড়ে ফেলে তারপরে চালটাকে শুকিয়ে নিয়েছি। এখন এই চালটাকে আমি একটা দরদরে একটা পাউডার বানিয়ে নেব। এখানে একটা জারে নিয়ে নিয়েছি, এখন একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন একটা দরদরা কিন্তু পাউডার বানিয়ে নিয়েছি, খুব একটা কিন্তু মিহি করিনি। তো আমরা যখন চালের পায়েস করি তখন কিন্তু আমরা গোটাই মানে চালটাকে দিই, তো ওটা কিন্তু মানে একদম মিহি করা যাবে না, একটু দরদরা করলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন ওটাকে পাউডারটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে খেজুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন এই খেজুরগুলোকে দুধের সাথে যে খেজুরটা আছে ওটাকে আমি এই জারে নিয়ে নেব। তো দেখুন সবটুকুই কিন্তু আমি এই জারে দিয়ে দিলাম। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন এই বাটিতেই রেখে দেব। তো এইভাবে কিন্তু খেজুরের দুধ আর খেজুর এরকমভাবে পেস্ট করে গাজরের হালুয়াটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো এখন চুলায় আবার বসিয়ে দিয়েছি একটা প্যান, এখন দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এখন কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব। এখানে আছে আলমন্ড বাদাম আর আছে কাজু, এগুলোকে একটু হালকা করে ভেজে নেব।
তো দেখুন এগুলো কিন্তু একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু কিশমিশ। কিশমিশগুলোকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না কিশমিশগুলি ফুলে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন কিশমিশগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে ফুলে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো এগুলো কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। এখন নামিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন এই প্যানে আবার দিয়ে দেব ঘি। তো দু চামচ আরও ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটাকে একটু গরম করে নিয়েছি। এখন যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দেব। তো সবগুলো গাজর দিয়ে দিয়েছি। এখন এই গাজরগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখবো। লোতে রেখেই কিন্তু এগুলোকে উলট পালট করে ভালো করে একটু ভেজে নেব, যাতে মানে গাজরটা কাঁচা গন্ধটা চলে যায় আর গাজরটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে একটু হালকা করে এগুলোকে মিশিয়ে নেব। তো একটু পরে পরে কিন্তু এরকমভাবে ওটাকে নাড়াচাড়া করে মিশিয়ে মিশিয়ে এরকমভাবে দিতে হবে। নিচের দিকটা হয়ে গেলে আবার উল্টে দিতে হবে, তাহলে কিন্তু সব দিকেই গাজরটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। তো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে। তো লো আঁচে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর গাজরগুলো কিন্তু আগে থেকে অনেকটাই মজে গেছে আর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। আর গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেবো, হয়ে গেছে। এখন চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন আবার হাফ লিটার আমি দুধ দিয়ে দিচ্ছি। তো আরও সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। তো এখন দুধটাকে আমি ভালো করে একটু মিশিয়ে একটু গরম করে নেব। এখন দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো যে চালটাকে আমি পাউডার বানিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে চালটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে চালটাকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু ওটা লম্বা মানে বাসমতি রাইস, ওটা কিন্তু মানে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর চালটা যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে ওটাকে জলটাকে ভালো করে ঝেড়ে শুকিয়ে নিয়েছি, ওটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপরে আবার চালটাকে পাউডারও বানিয়ে নিয়েছি, তো আরও খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন চালটাকে ভালো করে এরকমভাবে মানে একটু পরে পরে এরকমভাবে নাড়তে থাকবো, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু ফুটিয়ে নেব।
তো এরকমভাবে কিন্তু মানে ফুটাতে ফুটাতে দেখবেন চালটা মানে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো ওটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটা কিন্তু এখন মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু আর ওটা নিচে লেগে যাবে না, আর গন্ধটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে গাজরটা আমি ভেজে রেখেছিলাম সেই গাজরটাকে দিয়ে দেব। তো এইভাবে চাল দিয়ে বন্ধুরা আর গাজর এরকমভাবে একসাথে মানে ক্ষীরটা বানাবেন, হালুয়াটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। মানে দুটো টেস্টই কিন্তু একসাথে পেয়ে যাবেন, গাজরের গাজর আর চাল দুটোই কিন্তু একসাথে টেস্ট পেয়ে যাবেন। মানে খুবই মানে টেস্টি হয় এভাবে বানালে। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখুন গাজরটাকে চালের সাথে মানে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দু চামচ মিল্ক পাউডার, দিয়ে ভালো করে একটু আরও একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে খেজুরটা মানে খেজুর আর দুধটা মানে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু চিনির পরিমাণটা কম দেব, তার জন্য কিন্তু আমি মানে খেজুর আর দুধ ওটাকে একটা পেস্ট করে নিয়েছি, কারণ খেজুর কিন্তু খুবই মিষ্টি, তার জন্য কিন্তু চিনির পরিমাণটা কম দিলেই কিন্তু হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু দিতে পারেন। তো এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন এই ক্ষীরটা কিন্তু ঘন হয়ে গেছিলো, এখন কিন্তু চিনিটা দেওয়ার পরে কিন্তু ওটা আরও অনেকটাই পাতলা হবে। তো আপনারা যদি মনে করেন ওটাকে আরও পাতলা করবেন তাহলে কিন্তু মানে আরও সামান্য একটু মানে দুধ দিতে পারেন। তো আমি একটু ঘন ঘনই করব। তো এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে অল্প দিয়ে দিয়েছি আর অল্প একটু মানে বাঁচিয়ে রেখেছি, ওটা আমার গার্নিশের জন্য আমি রেখে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। এখন এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার এই গাজরের হালুয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। আর উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য।